একটু মাছের বাজার করা হয়েছিল, পাঙ্গাস মাছ কেনা হয়েছে আর একটা রুই মাছ। তো আমি ভাবলাম যে আজকে পাঙ্গাস মাছটাই রান্না করব, টাটকা ফ্রেশ মাছ তো রান্না করাই যায়। তো দেখো আমি মশলা কষাইতে দিয়ে অন্য কাজে গিয়েছিলাম, বাকিটা ইতিহাস। এদিক দিয়ে মশলা টশলা পুড়ে খুব খারাপ অবস্থা। তো যাই হোক, তারপরেও টাটকা মাছ ছিল তো খেতে কিন্তু বেশ স্বাদ হয়েছিল। তো আমার হেল্পিং হ্যান্ড তো বাপের বাড়িতে প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। কাজকর্ম করতে করতে আমি এদিকে গেলে ওদিকে পুড়ে যায়, ওইদিকে গেলে ওইদিকে লেগে যায়। তো সব কাজ এক হাতে করতে গিয়ে অনেকই প্রবলেম ফেস করতেছি। তো যাই হোক, আল্লাহ আল্লাহ করি। তো দেখো মাছের কালারটা একটু পোড়া পোড়া হলেও খেতে কিন্তু বেশ স্বাদের ছিল, কারণ মাছটা অনেক ফ্রেশ ছিল। তো দেখো এদিক দিয়ে আগের দিনের একটু ডালও আছে। রান্নাবান্না কিন্তু খুবই লিমিটেড হচ্ছে না, যতটুকু পারা যায় অতটুকুই করা হচ্ছে, কারণ রান্নাবান্নার থেকেও আমার মনে হয় ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্নতা খুব জরুরি। আমি ওই কাজই বেশি করি, রান্নাবান্না প্রায় বন্ধই করে দিয়েছি যতদিন আমার হেল্পিং হ্যান্ড না আসে। তো এই যে ভাত রান্না হচ্ছে, তো রান্নাবান্না ক্লোজ করে রান্নাঘরটা এরপর ক্লিন করব। তো এভাবেই না ম্যানেজ করে চলা হচ্ছে, যদিও অনেক কষ্ট হচ্ছে।